পিসি শাশুড়ির দেহ গঙ্গায় ফেলতে গিয়ে আহিরিটোলায় জনতার হাতেই পাকড়াও মা ও মেয়ে। প্রথমে অভিযুক্ত মহিলারা জানান, ট্রলিতে রয়েছে পোষ্য কুকুরের দেহ। বারবার বলা সত্ত্বেও ট্রলি খুলতে চায়নি তারা। প্রত্যক্ষদর্শীদের বিক্ষোভ আর পুলিশের উপস্থিতিতে ট্রলি খুলতেই দেখা যায় ট্রলিতে ভর্তি মৃতের দেহাংশ।
সকালবেলা একটা ওলা করে নিয়ে এসে ট্রলি ব্যাগটা নামিয়ে গঙ্গার ঘাটে ফেলার চেষ্টা করছিল। এখানে একটা দিদিভাই আছে, সে ধরে বলছে কি আছে এতে, বলছে এখানে কুকুর আছে, কুকুরটাকে ফেলতে এসে বলছে তাহলে খুলে দেখাও। তারা কিছুতে খোলে না। খোলার পর সন্দেহ হয়, আমরা অনেকেই এখানে জড়া হয়ে যায়। তারপর পুলিশকে ফোন করা হয়, পুলিশ আসার পর খোলা হয়, তার মধ্যে একটা লাশ পড়ে আছে, মানে মুড়িয়ে ঢোকানো আছে ট্রলি ব্যাগের মধ্যে। বাঙালি কাজীপাড়া থেকে পার্ক সার্কাসের শুধু একটা টিকিট পাওয়া গেছে, আর কোনো ওরা কথা জানায়নি।
শতপ্রণোদিত মামলা রুজু করে দুই মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত ফাল্গুনী ও তার মা আরতিকে জেরায় পুলিশ জানতে পেরেছে, এগারোই ফেব্রুয়ারি পিসি শাশুড়ি অসম থেকে মধ্যমগ্রামে ফাল্গুনীদের ভাড়া বাড়িতে যান। পিসি শাশুড়ি সুমিতা ঘোষের সঙ্গে আর্থিক গণ্ডগোল হয়। চব্বিশে ফেব্রুয়ারি বিকেলে খুনের ঘটনা। মধ্যমগ্রাম থানায় খুনের মামলা রুজু করা হয়েছে।
যে ডিসিসড আছে ও শাশুড় পিসি ছিল এ ফাল্গুনি ঘোষের, ওদের মধ্যে অনেক ঝামেলাগুলো ছিল আগে থেকে। And at the same time কালকে কোনো কারণে as per the accused statement ইয়ে যখন ডিসিস যখন ওকে ইয়ে করেছিল, মানে ওদের মধ্যে ঝামেলা যখন শুরু হয়ে যায়, ওদের মধ্যে একটা ফাইট এনসিউ হয়ে যায়। ফাইট এনসিউ হওয়ার সময় ও একবার ধাক্কা দিয়েছিল, ও একটু বেহোশ হয়ে যায়। বেহোশ হওয়ার পর আবার যখন উঠলো তখন মানে আবার মানে জোরে ও ঝামেলা করতে শুরু করেছে। তখন তাকে আটকানোর জন্য ও একটা ইট দিয়ে মেরেছে। ট্রলি ব্যাগের ঢুকানোর জন্য যখন ইয়ে করেছিল তখন পাটা কেটে দিয়েছিল।
মধ্যমগ্রাম থেকে ভ্যানে ট্রলি ভর্তি সুমিতার দেহ নিয়ে দোলতলা মোড়ে যায় অভিযুক্তরা। সেখান থেকে ট্রলি নিয়ে ট্যাক্সি করে আহিরিটোলায় যায় এই দুই মহিলা। সেখানেই গঙ্গায় দেহ ফেলার আগে পাকড়াও হন তারা।
বাই রোডই এসেছে, ওটা মোটামুটি আমরা এস্টাবলিশও করতে পেরেছি কোন গাড়িগুলো ইউজ করানো হচ্ছে। দোলতলা মোড় পর্যন্ত কোনো ভ্যান করে নিয়ে, দোলতলা মোড়ে কোনো ভ্যান করে নিয়ে এসেছিলো, তারপর ওখান থেকে একটা ট্যাক্সি নিয়ে নিয়ে এসেছিলো। We have almost identified both of those, both the vehicles.
মধ্যমগ্রামের বীরেশপল্লীর বাসিন্দা অভিযুক্ত মা ও মেয়ে পাড়ায় কারোর সঙ্গে মেলামেশা করতেন না, দাবি স্থানীয়দের। মাঝে মধ্যেই বাড়িতে অচেনা যুবকরা যেতেন বলেও দাবি প্রতিবেশীদের। বিষয়টি তারা স্থানীয় থানা ও জনপ্রতিনিধিকেও জানিয়েছিলেন।
চিনতাম তো, এরা থাকতো আড়াই বছর মতো, দু আড়াই বছর। এই দু আড়াই বছরই চিনি, তার আগে কখনো আমরা দেখিও নি, চিনিও না, এবং পাড়ার কারোর সাথেই মিশতো না তারা। তবে মাঝে মধ্যে ছেলেপুলেরা ঢুকতো এবং এখানে সেইটা নিয়ে আমরা অনেক থানা পুলিশ মালিক অনেক কিছু করেছি। কিন্তু আমার ঘরে যদি পরপর পাঁচ দিন নানা রকম ছেলেপুলে ঢোকে, এটা যে কোনো পাড়ারই অবজেকশন।
মেয়েটি ভালো ছিল না, মেয়েটি বাইরে থেকে লোকজন এনে রাত্রি যাপন করতো, বাকিটা আমি বলছি না। আর যারা অপরাধ করেছে তাদের তো অবশ্যই শাস্তি হবে।
প্রাথমিকভাবে পারিবারিক একটা অশান্তি ছিল, টাকা পয়সা সংক্রান্ত সমস্যা ছিল, সেটা জানা গেছে। কিন্তু এর নেপথ্যে আর কি কি কারণ রয়েছে, কবে খুন করা হয়েছে, কিভাবে খুন করা হয়েছে, যেটা বয়ানে পাওয়া যাচ্ছে সেটা আদৌ কতটা সত্য, সেই সমস্ত কিছু খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা।
সবকিছুই তদন্ত করে দেখছে পুলিশ। যখন দুই মহিলা আহিরিটোলা থেকে পাকড়াও হয়, সেই সময় তাদের থেকে ট্রেনের টিকিট উদ্ধার হয়। সেই বিষয়টিও খতিয়ে দেখছে তদন্তকারীরা। পৃথা দাশগুপ্ত, সুস্মিত মজুমদার ও দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.